করি না। মায়েরা খাঁচার যত্ন করেন, দেহের যত্ন করেন? কি করেন সারাদিনে দেহের যত্ন? সকালবেলায় উঠে দেহের যত্ন কি করি? একদম সকালবেলায় কি করি? এই ব্রাশ করি। হ্যাঁ, দেহের যত্ন। তুমি 7 দিন ব্রাশ করা বন্ধ করে দাও, কি হবে? এই কেউ দাঁড়িয়ে কথাও বলবে না তোমার সামনে, দুর্গন্ধ ছড়িয়ে দেবে। চোখে মুখে জল দেবে না, শ্যাম্পু করবে না, স্নান করবে না, গায়ে কিছু মাখবে না। দেখবে 7 দিন পর তোমার কাছাকাছি আসতে মানুষ চাইবে না। ঠিক তেমন ভাবো, 7 দিন যদি দেহের যত্ন না নিলে দেহ থেকে দুর্গন্ধ ছড়িয়ে যায়, না জানি কত বছরের পর বছর এই হৃদয়টা পড়ে আছে, তার যত্ন নাওনি, না জানি সে কত দুর্গন্ধ ছড়িয়ে দিয়েছে। হ্যাঁ গো, মনের দুর্গন্ধ পাওয়া যায়, দেহের দুর্গন্ধ পাওয়া যায়, মনের দুর্গন্ধ পাওয়া যায়, হ্যাঁ কি না? পাওয়া যায় না? না বাবা, পাওয়া যায় না তো? পাওয়া যায়। মনে নোংরা থাকলে তার দুর্গন্ধ পাওয়া যায়। মনের দুর্গন্ধ কি? হিংসা, দ্বেষ, পরের ক্ষতি চিন্তা। হ্যাঁ গো, আমার মন যদি পরিষ্কার হয় আমি তোমার সঙ্গে হিংসা করব? আমার মন যদি পরিষ্কার হয় আমি তোমার ক্ষতি চাইবো? তার মানে আমার মনে নোংরাই আছে। তো বলছে মনের নোংরাটা আগে পরিষ্কার করো, আগে হৃদয়টা পরিষ্কার করো। কারণ ও বাবা এদিকে দেখো, এই যে এখনকার যুগে হাতে একটা সোনার ব্রেসলেট, গলায় একটা সোনার চেন বাবা দিয়েছে, না হলে বাবারটা পরেছে, যাই হোক একটা হবে, একটা ওই দুপাশ দিয়ে ছাটা, এপাশ দিয়ে ওঠা, একটা লাল নীল একটা চুল, তাই তো? আজ যদি হাতে একটা স্মার্টফোন আর একটা বাইক হয়ে যায়, ব্যাস ও মোটামুটি প্রধানমন্ত্রীকে ছাড়িয়ে গেছে। বুঝতে পারছেন তো? হুস হুস করে উড়ে বেড়াচ্ছে। দেহটাকে সাজিয়েছে, হৃদয়টাকে সাজায়নি। তো দেহটাকে সুন্দর করে সাজিয়ে সোনা টোনা দিয়ে বেশ সাজিয়েছে, দামি পোশাক টোশাক পরেছে, এমন বাইক নিয়ে ছুটে গেল, হুস করে উড়ে একদম বাউন্ডারির বাইরে চলে গেল। তাহলে দেহ সাজিয়ে কি হবে যদি মন ভালো না হয়? আর এত সুন্দর করে সাজানো খাঁচাটা যখন মারা যাব কি করবে? যতই সুন্দর দেখতে হোক, একটা মানুষকে যতই সুন্দর দেখতে হোক, যেদিন শ্মশান ঘাটে নিয়ে যাবে, বাড়ি মেরে মেরে তোমার দেহটাকে পোড়াবে। হ্যাঁ, আমরা কিন্তু বাবা জানি না, যখন আমরা কোনো মা গর্ভবতী হয়, ডাক্তার একটা ডেট দিয়ে দেয় যে আনুমানিক এই ডেটের মধ্যে সম্ভাব্য সন্তান আসতে পারে, কিন্তু আসবেই এই গ্যারেন্টি দেওয়া যাবে না। জন্ম নেওয়ার আগেই তো চলে যাচ্ছি, আর মরণের তো কোনো গ্যারেন্টি নেই, বসে থাকতে থাকতেই ব্যাস হরিবল হয়ে যায়। তাই কি বলছে জানো? এই খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
এই খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
এই খাঁচার ভেতর ওই অচিন, আমার খাঁচা কোনটা? দেহটা। অচিন পাখি কোনটা? আত্মা। এই দেহের মধ্যে আত্মা কখন আসবে আর কখন চলে যাবে কেউ বলতে পারে না। তাই বলছে এই খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়,
এই খাঁচার ভেতর অচিন পাখি তোর কেমনে আসে যায়।
তারে ধরতে পারলে মন মেরি,
ধরতে পারলে মন বেড়ি,
ধরতে পারলে মন মেরি,
ধরতে পারলে মন বেড়ি,
আমি দিতাম পাখির পায় কেমনে আসে।
কেমনে আসে যায়।
নিতাই গৌর হরি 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 বল।
ও তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। ও তোর খাঁচার ভেতর অচিন পাখি তোর কেমনে আসে যায়।
আজ আমরা আছি, কালকে কোথায় থাকবো, আদেও থাকবো কিনা কোনো গ্যারেন্টি নেই। তো যারা বাবা ঘরে এখনো বসে আছো আর ভাবছো আরে হোক না একটু 50, তারপর হরি বলবো, আমি মেনে নিলাম, সবাই মেনে নেবে। আমি বৃদ্ধ হলে নাম করব, মেনে নিলাম। তুমি বৃদ্ধ হলে কণ্ঠে তুলসীর মালা পরবে, মেনে নিলাম। বৃদ্ধ হলে হরি বলবে, মেনে নিলাম। কিন্তু তুমি যে বৃদ্ধ হবে সে গ্যারেন্টিটা কে দেবে? তুমি আমাকে গ্যারেন্টি দিচ্ছ বৃদ্ধ হলে হরি নাম করব, তুমি যে বৃদ্ধ হবে সে গ্যারেন্টি কে দেবে? আজ আছি, এখন আছি, এখন নাম করো। ওগো, তুমি হরি বলতে দ্বিধা করছো, তুমি হরি বলতে দ্বিধা করছো। আমার মহাপ্রভু যারা জগতের যিনি ভগবান, যিনি কৃষ্ণ, তিনি রামচন্দ্র। কি ঠিক বলছি তো বাবা? রাম রাজার ছেলে, কার ছেলে? রামের পিতার নাম কি? দশরথ রাজা। কৃষ্ণের পিতার নাম কি? বসুদেবের ঘরে জন্ম, পালিত হলো নন্দরাজার ঘরে, হয়ে গেল দ্বারকাধীশ্বর। তিনি তো আমার গৌর হরি। ভেবে দেখো যে প্রতিবারে বড়লোকের ঘরে এসেছে, কলিযুগে এসেছে দরিদ্রের ঘরে। কার ঘরে? জগন্নাথ মিশ্রের ঘরে, মধ্যবিত্ত পরিবার। হ্যাঁ, আজকে আর স্বর্ণ পালঙ্কে নয়, মাটিতে শয়ন করলেন। রাজবেশ নয়, পরিধান করলেন গেরুয়া বসন, না কোনো অলংকার আদি নয়, সাজলেন কৃষ্ণ নামের অলংকার।
ভিখারি সেজেছে, কলির জীবের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে নাম প্রচার করছে। আজকে আর রাজত্ব চালাবো না, আজকে আমি রাজা হব না, আজ আমি ভক্ত হব, নামের প্রচার করব, প্রেম ভিখারি হব। এই উদ্দেশ্যে আজ থেকে 537 বছর পূর্বে 1407 শতাব্দের 23শে ফাল্গুন 1486 খ্রিস্টাব্দে আমার গৌরহরি এসেছিল নদী এই পশ্চিমবাংলার মাটিতে, এই ভারতবর্ষে পশ্চিমবাংলার মাটিতে ওই নদিয়া জেলার নবদ্বীপ ধামে শচী মায়ের কোল আলো করে এলো নিমাই। অদ্বৈতাচার্যের স্ত্রী সীতা ঠাকুরানী নাম রেখেছিল নিমবৃক্ষের তলায় জন্ম নিল বলে নাম রাখলো নিমাই। ওমা, কলির জীবের মানুষের আয়ু কত? ওমা, কলির জীবের আয়ু কত গো? মানুষের আয়ু কত? 60। বাবা আপনার কত? 50 হবে? হ্যাঁ, 60 যাবে না? না, ও বাবারা যাবে, মানে তোমরা যাবে। আমরা এই যারা আমরা এই জেনারেশনে আছি, আমরা 40 গেলে বাঁচি। হরি বল হরি বল, কি তাই তো? কিন্তু কলির জীবের আয়ু ভগবান দিয়েছে কত? 100। এখন 100 বছর কতজন বাঁচে? পাপ করে করে আয়ু খইয়ে দিয়েছি, আমরা অন্ধকারের মাঝে ডুবে গেছি। হ্যাঁ গো বাবা, যে জানে না তাকে জানানো যায়, যে বোঝে না তাকে বোঝানো যায়, যে জেনে না জানার ভান করে, বুঝে না বোঝার ভান করে, তাকে কেউ বোঝাতে পারবে? হ্যাঁ কি না? বোঝাতে পারবে? পারবে না? প্রমাণ দিয়ে দিই। সেই রকম জ্ঞান পাপী হচ্ছি আমরা। আমার কথাটা শোনো, যদি ইচ্ছে হয় মনে হয় হাত তুলবে, না হলে তুলবে না। প্রত্যেককে বলছি, সবার জন্য কথাটা নয়, যাদের জন্য তারা হাত তুলবে। এখানে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, বাবারা মায়েরা, প্রত্যেককে বলছি, কারা কারা মন থেকে, মুখে নয়, মন থেকে বিশ্বাস করেন যে সব জায়গায় ভগবান আছে, তারা হাত তুলবেন। সব জায়গায় ভগবান আছে, কারা কারা বিশ্বাস করেন? সব জায়গায়, এমনকি আপনি যখন বাথরুমে যান সেখানেও থাকে, বিশ্বাস করেন তো? হাতটা নামিয়ে দিন। তারপরেও মিথ্যা কথা। চলো, কেউ দেখতে পাচ্ছে না, ভগবান তো দেখতে পাচ্ছে। জানি সব জায়গায় ভগবান আছে, তাও মিথ্যা কথা বলি না বলি না। তাহলে এইরকম আমাদের মতো জ্ঞান পাপীর আবার ক্ষমা হয়? সবাই নরকেই পচে মরব। হরি বল হরি বল। তাই বলছে মা, আমি বলবো না যে একদম মিথ্যে কথা বলো না, বলো, যেটুকু বলা সেটুকু বলো। যেখানে আমাদের প্রয়োজন নেই, যেখানে সত্যি বললে ঝামেলাটা মিটে যাবে, সেখানেও আমরা মিথ্যেটা বলি। এমনটা করো না, সৎ পথে থাকো, নাম করো, তাতেই উদ্ধার। আমার গৌর হরি আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করাবার জন্য বললেন না, গোরা এলো জগজনে, কলি ঘোর তিমিরে গোরা আসিল জগজনে। এই কলি ঘোর তিমির, কলিযুগের ঘোর অন্ধকারটাকে দূরীভূত করতে আমার গৌর হরি এসেছিল আর কলির জীবের দ্বারে দ্বারে গিয়ে নাম প্রচার করলো। আমার গৌর দয়াল যদি না আসতো, নিতাই দয়াল যদি না আসতো, ওই গৌর নিতাই এসে যদি নাম প্রচার না করতো, আজকে এই মহতি হরিবাসরে বসে নাম শুনে কিমা আনন্দ হচ্ছে, ভালো লাগছে, ঘুম পাচ্ছে।
ওই তো বললে এক্ষুনি হ্যাঁ, সবাই বললো হ্যাঁ আমি পরিষ্কার শুনেছি। ভুল শুনেছি? তাহলে কান খারাপ হয়ে গেছে আমার। আমা তা আনন্দ হচ্ছে তো? যদি আমার নিতাই গৌর না আসতো এই আনন্দটা আমরা কেউ পেতাম না। সবই আমার নিতাই গৌরের দয়ালের কৃপা এবং আমার নিতাই গৌরের করুণা এবং স্বপ্ন। আমার গৌরের স্বপ্ন ছিল যে জগৎবাসী সবাই একত্রিত হয়ে নাম গাইবে। আমার এই স্বপ্ন নিয়ে আমার গৌরহরি নদিয়াতে দাঁড়িয়ে একটা কথা বলেছিল। কি কথা? পৃথিবীতে যতই আছে নগরাদি গ্রাম,
যত নগরাদি গ্রাম,
সর্বত্র প্রচার হবে এই মধুর হরি নাম।
সর্বত্র সর্বত্র প্রচার হবে এই মধুর হরি নাম।
না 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 না, শুধু এই ভারতবর্ষের মাটিতে নয়, শুধু এই বাঙালি সমাজে নয়, পৃথিবীতে যতই আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে মধুর হরিনাম। কি হয়েছে না হয়নি? কারা কারা মায়াপুর গেছেন একটু হাত তুলুন। বাহ, তা আমার কথা হয়তো বিশ্বাস হবে না। ওখানে গিয়ে বিদেশিদের দেখেছেন? বিদেশি যারা ফ্রান্স থেকে এসেছে, অস্ট্রেলিয়া থেকে এসেছে, আমেরিকা থেকে এসেছে, দেখেছেন তো? সবার গলায় তুলসীর মালা, সবার ললাটে সেবা করা, সবার হাতে জপের মালা, তারাও নামে মেতে গেছে। আমরা গৌর আমাদের ঘরের ঠাকুর, আমরা সনাতন ধর্মের মানুষ। গৌর হরি আমার বাঙালি, কৃষ্ণ বাঙালি নয়, রামচন্দ্র বাঙালি নয়, একমাত্র গৌর হরি বাঙালি, বাংলা ভাষায় কথা বলতেন। আমাদের ঘরের ঠাকুর গৌর হরি হয়েও আমরা চিনতে পারিনি, আপন করতে পারিনি। আমরা আমাদের সংসার নিয়ে মেতে আছি, সম্পত্তির জন্য দাঙ্গা করি, এক হাত সম্পত্তি নিয়ে নিজের মায়ের পেটের ভাইয়ের সঙ্গে খুনোখুনি মারামারি। তাকিয়ে দেখো, যারা বিদেশি তারা আমার গৌর হরিকে ভালোবেসে তাদের দেশ ত্যাগ করে, সম্পত্তি ত্যাগ করে বা ঘর বাড়ি ছেড়ে চলে এসেছে আমার গৌর ধামে। তাই সেই গৌর নিতাইয়ের মানুষ আমরা, আর গৌর হরির কৃপায় এত সুন্দর মহতি হরিবাসর। সবাই মিলে আমার নিতাই গৌরের কৃপায় একটু উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। আমার গৌর এলো রে। হ্যাঁ গো, গৌর হরি কোথায় এসেছে গো? গৌর হরি কোথায় এসেছে? বাহ সুন্দর। বাবা বলছে যেখানে ভক্ত সেখানেই ভগবান। আমরা যদি গৌর হরিকে ডাকি আমরা নদিয়ায় যাব না, গৌর হরি এখানে আসবে। আর ভক্ত সমাগমে এটাই হয়েছে শ্রীরাম নবদ্বীপ ধাম, তাই তো? তাই এই নদিয়ায় আমার গৌর এলো রে, এই সোনার নদিয়া উলুধ্বনি। আর একটু জোরে হবে না দেখি, সবাই মিলে একটু উলুধ্বনি করেন তো। হ্যাঁ, হরি ধ্বনির নিতাই গৌর হরি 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 বল। শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে।
গৌরে রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরে রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌর এলো। আস্তে আস্তে আস্তে। সবার বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে? সবার বাড়িতে আছে? হ্যাঁ গো, নিতাই গৌরের হাতগুলো কেমন থাকে গো? আহা, বাহ বাহ। তা তোমাদের নেই? আছে? তা হাতগুলো কেমন থাকে? ওপর দিকে থাকে তো? তোমাদের হাতগুলো কেমন আছে? হ্যাঁ ওমা, হাত তুললে হাতে ব্যথা করে? করে না? আবার মিথ্যে কথা বলছো। তা তুলে রাখো দেখি 1 ঘন্টা, ব্যথা করে না? ব্যথা করে তো? তাহলে তোমাদের হাত তুলে যদি হাতে ব্যথা করে, গৌর হরি সবসময় হাত তুলে রেখেছে, হাতে ব্যথা করে না? করে না? করে, তবুও তুলে রেখেছে কেন? আমাদের মতো কলিহত জীবকে ভালোবেসে আমাদেরকে উদ্ধার করবে বলে। তো সে আমাদেরকে ভালোবেসে সর্বদা হাতগুলো তুলে রাখলো, আর আমাদের গৌর হরির প্রতি কেমন ভালোবাসা যে 2 মিনিট তুলতে পারছি না। যারা যারা আমার গৌর হরিকে ভালোবাসেন হাতগুলো উঠবে, যারা ভালোবাসেন না হাত উঠবে না। আমার গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো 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 রে, সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া।
এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরেলো রে।
নিতাই গৌর হরি হরি বল।
গৌর এলো রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
তোমাদের সবার ডাকে গৌর হরি এসে গেছে। এবার কারা কারা গৌর হরিকে দেখতে যাবে হাত তোলো, গৌর হরিকে দেখতে যাব। কে কে তারা, কে কে তোরা, কে কে তারা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
আমাদের গৌর এলো রে, নিতাই গৌর হরি হরি বল।
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
এই শান্তিপুরা, এই শান্তিপুরা, এই শান্তিপুরা ডুবো ডুবো নদে ভেসে যায়।
শান্তিপুরা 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 ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুর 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 ডুবু ডুবু নদে ভেসে যায়
গৌরে লড়ে এই নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
সোনার নদিয়া। হরি আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়। উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে,
আমাদের নিতাই এলো রে,
আমাদের নিতাই
আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে,
আমাদের নিতাই এলো রে।
আমাদের নিতাই এলো রে।
আমাদের গৌর এলো এলো রে।
গৌর কথা সাধন করলাম। আজকে যিনি ভক্ত, যার নাম বিহারী, তার মায়ের নাম ছিল মায়াবতী, পিতার নাম দ্বিজ ঘোষ। মায়াবতী মা ছোটবেলায় পিতামাতা হারা, আপন বলতে জগতে কেউ নেই। আগেই জানিয়ে রাখি মা, সন্তান কেমন হবে তা নির্ভর করে কার ওপরে? মায়ের ওপরে। ওমা, সন্তান কেমন হবে কার উপর নির্ভর করে? মাটি যেমন ফসল তেমন। বলছে মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে। মাটি, মাটি, আমার গর্ভে ধারিণী মাটি যদি ভালো হয় সকল সন্তানও ভালো হবে। নিতাই গৌর হরিবল হরিবল। হিরণ্যকশিপু রাক্ষস হলেও মাতা কয়াধু দেবী ভক্তিমতী ছিলেন বলে ভক্ত প্রহ্লাদকে আমরা পেয়েছিলাম। তোমা মায়াবতী মায়ের জীবনটা শুনে রাখুন। পিতা মাতা ছোটবেলায় হারিয়ে গেল, আপন বলতে কে? ওই মাধব। ঘরে একটা ছোট্ট মাধবের বিগ্রহ আছে, তাকে সেবা দেয় আর মনের দুঃখ তাকেই বলে। এখানে যে সমস্ত ঠাম্মা দাদুরা আছেন বয়স্ক, ও ঠাকুমা খুব ছোটবেলায় বিয়ে হয়েছিল না? হয়েছিল। কি জ্বালা, যখন খেলাধুলো করার বয়স পুরো সংসারটা ঘাড়ে চাপিয়ে দিয়েছে। মায়াবতী মায়েরও খুব ছোট্টবেলায় বিবাহ হলো। যার সঙ্গে বিবাহ হলো দ্বিজ ঘোষ, তিনি খুব ভক্ত, কিন্তু বাড়িতে আর্থিক অবস্থা খুব একটা ভালো নেই। টাকাই কিন্তু জীবনের সব নয়। যে কোটি টাকা রোজগার করে তাকেও জিজ্ঞেস করো, দাদা কেমন আছো? আর বলো না, পাঁচতলা বাড়ি, বুড়ি থাকে নিচে, বুড়ো থাকে একদম ওপরে। এই তো জীবন আমা। কিন্তু যে ঘরে আমার গোবিন্দের নিত্য সেবা হয়, সে ঘরে দুঃখ ঢুকতে ভয় পায়। কারণ ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ।